দর্শক, আসসালামু আলাইকুম। আবারও রিয়েল ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সময়ের হাজার বছর পেছনে মরুভূমির বুকে দাঁড়িয়ে থাকা এক অবাক করা বিস্ময়ের কাছে, যে স্থাপত্য যুগের পর যুগ ধরে মানুষকে প্রশ্ন করতে শিখিয়েছে, এটা কি মানুষের তৈরি নাকি অন্য কোনো অজানা শক্তির ছোঁয়া। আমরা কথা বলছি মিশরের পিরামিড নিয়ে। পিরামিডের সৌন্দর্য, রহস্য আর ইতিহাস এক চিরন্তন বিস্ময়। দূর থেকে তাকালে মনে হয় যেন মরুভূমির বুক চিরে উঠে এসেছে পাথরের পাহাড়, কিন্তু কাছে গেলে বোঝা যায় প্রতিটি পাথর নিখুঁতভাবে বসানো, প্রতিটি কোণ পরিকল্পিত, প্রতিটি রেখায় লুকিয়ে আছে এক অনন্য নান্দনিকতা। সূর্যের আলো পড়লে পিরামিডের গায়ে সোনালি আভা ছড়িয়ে পড়ে, আর সন্ধ্যার সময় এটি হয়ে ওঠে আরও রহস্যময় এক ছায়ামূর্তি। এই সৌন্দর্য কেবল চোখে দেখার নয়, এটি অনুভব করার মতো এক অনন্য অভিজ্ঞতা। আজ থেকে প্রায় ৪,৫০০ বছর আগে প্রাচীন মিশরের চতুর্থ রাজবংশের সময় ফারাও খুফুর শাসনামলে নির্মিত হয় এই গ্রেট পিরামিড। ধারণা করা হয় এটি তৈরি করতে লেগেছিল প্রায় ২০ থেকে ৩০ বৎসর এবং এর জন্য কাজ করেছিল হাজার হাজার শ্রমিক। এটি শুধু একটি সমাধি ছিল না, বরং ছিল রাজশক্তি, বিশ্বাস আর জ্ঞানের প্রতীক। সবচেয়ে বড় প্রশ্ন হলো, কিভাবে সেই যুগে এত বিশাল পাথর কেটে দূর থেকে এনে এত উঁচুতে নিখুঁতভাবে স্থাপন করা হয়েছিল। প্রতিটি পাথরের ওজন কয়েক কয়েক টন, কিন্তু তখন তো ছিল না অত্যাধুনিক কোনো ট্রেন, অত্যাধুনিক কোনো ক্রেন, না ছিল কোনো বৈদ্যুতিক যন্ত্র। আজও গবেষকরা নানা তথ্য দেন। কেউ বলেন ঢালু র্যাম্প ব্যবহৃত হয়েছিল, কেউ বলেন পানি ও বালির কৌশলে, কিন্তু পুরো সত্য, পুরো রহস্য আজও অমীমাংসিত। পিরামিডের চারটি দিক নিখুঁতভাবে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের সাথে সামঞ্জস্যপূর্ণ। এত নিখুঁত দিক নির্ণয় আজকের আধুনিক যন্ত্র দিয়েও সহজ নয়। শুধু তাই নয়, এরা মাপজোকের মধ্যেও পাওয়া যায় জ্যামিতিক ও জ্যোতির্বিজ্ঞানের অসাধারণ প্রয়োগ, যা প্রমাণ করে প্রাচীন মিশরীয়রা ছিল অত্যাধুনিক, অত্যন্ত জ্ঞানী ও বিজ্ঞান মনস্ক। মিশরীয়দের বিশ্বাস ছিল মৃত্যুর জীবন শেষ নয়, মৃত্যুর পর আত্মা আবার ফিরে আসে দেহে। এই বিশ্বাস থেকেই ফারাওদের জন্য বানানো হয় এই পিরামিড, যেখানে থাকত ধনরত্ন, খাদ্য এবং পরকালের জীবনের প্রয়োজনীয় সমান সামগ্রী। পিরামিড তাই ছিল একটি সমাধির চেয়েও অনেক বেশি কিছু। আজকের আধুনিক যুগেও পিরামিড তার সব রহস্য উন্মোচন করেনি। স্ক্যানার, রোবট ও থার্মাল প্রযুক্তি ব্যবহার করেও আবিষ্কার হচ্ছে নতুন নতুন গোপন কক্ষ। প্রতিটি আবিষ্কার আমাদের নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দেয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।